হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা জানেন বৃহস্পতির ট্রানজিট অলরেডি হয়ে গেছে 1 মে 2024। আর এই বৃহস্পতির ট্রানজিট যে হয়েছে বৃষ রাশিতে 1 মে 2024, তার ফলে প্রত্যেকটা রাশির ওপরই কোনো না কোনো প্রভাব কিন্তু পড়ছেই। তা আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে ধনু রাশি বা saggitarious সাইন। এই ধনু রাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। এই যে বৃহস্পতির ট্রানজিট অলরেডি হলো 1 মে 2024 বৃষ রাশিতে, তার ফলে ধনু রাশির জাতক বা জাতিকাদের বিশেষ করে পেশাগত কর্মজীবনে একটা উন্নতি আপনারা দেখতে পাবেন। যারা ধনু রাশির মানুষ রয়েছেন আপনারা দেখতে পাবেন আপনাদের মধ্যে সৃজনশীলতা বাড়বে এবং উদ্ভাবনী একটা শক্তি কিন্তু বাড়বে, যেটা আপনাদের জীবনে একটা নতুন সুযোগ, নতুন কোনো কিছু করতে চাইছেন তার পথটা প্রশস্ত অবশ্যই হয়ে যাবে। যাই হোক, একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময়ের মধ্যে যে কোনো প্রতিযোগিতা তীব্র আকার ধারণ করতে পারে। যারা ধনুরাশির মানুষ রয়েছেন আপনাদের কর্মজীবনে আপনি কিন্তু এগিয়ে যেতেই থাকবেন। আপনাদের চ্যালেঞ্জ আসলেও সেগুলো আপনি কাটিয়ে উঠতে পারবেন, তার জন্য অতিরিক্ত প্রচেষ্টা আপনি করতে পারবেন। প্রচুর বাধা আসবে, তবুও কিন্তু এই বৃহস্পতির যে ট্রানজিট হলো, বাধা সত্ত্বেও এই বৃহস্পতির সুপ্রভাব আপনার জীবনে পড়বে, যার ফলে আপনার কাজের পরিবেশ নতুনভাবে নতুন কিছু করার জন্য তৈরি হয়ে যাবে। সহযোগিতা পাবেন এবং দলগত যে কাজগুলো করবেন সেই কাজের ক্ষেত্রে একটা উৎসাহিত বোধ কিন্তু আপনি করতে পারবেন। বিশেষ করে আর্থিক দিক থেকে বৃহস্পতির যে বৃষ রাশিতে গমন, যে কারণে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে আপনি যাবেন। যদিও লাভজনক বিনিয়োগ, আর্থিক লাভ দুটোই থাকছে, তবে ধনু রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন খরচের ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করবেন। আর্থিক যে কোনো পরিকল্পনায় সতর্ক বাজেট অবশ্যই রাখবেন। উচ্চ ব্যয়ের একটা উদ্ভাবনী জায়গা থাকছে এবং বিচক্ষণ আর্থিক ব্যবস্থাপনা, যে কোনো কৌশলে ফোকাস করার জন্য একটু আবেগপ্রবণ ব্যয়টা এড়িয়ে যাওয়ার দরকার রয়েছে। যারা ধনুরাশির মানুষ রয়েছেন সম্পর্কের দিক থেকে আপনাদের অবশ্যই বলবো বন্ধন আরও গভীর হবে। তবে ধনুরাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন প্রিয়জনের সাথে ভালো সময় কাটাতে পারবেন। বিশেষ করে রোমান্টিক অংশীদার যারা রয়েছেন পারস্পরিক বোঝাপড়াটা বাড়বে, সম্পর্কটা শক্তিশালী হবে। যাই হোক, একে অপরের প্রয়োজন এবং অগ্রাধিকার সম্পর্কে একটু সচেতন থাকবেন। সমস্ত খোলা যোগাযোগ অবশ্যই অত্যন্ত রাখবেন, সেটা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের দিক থেকে ধনুরাশির মানুষদের যদি দেখি তাহলে সুস্থতার প্রয়োজন আছে, যত্ন নেবেন শরীরের প্রতি, বিশেষ করে ভালো খাদ্যাভ্যাস বজায় রাখবেন। চর্বি, কোলেস্টেরল, পাকস্থলীর যে কোনো সম্পর্কিত সমস্যা এইটা কিন্তু একটু ভোগাতে পারে, বা এগুলো হয়তো ছিল যেগুলো একটু দুর্বলভাবে ছিল সেগুলো কিন্তু সক্রিয় হয়ে যেতে পারে, যার জন্য আপনাকে একটু প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
তো প্রতিকার আপনারা কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই আপনাদের প্রত্যেক দিনের খাবারে যদি একটু হলুদ যোগ করতে পারেন আর বৃহস্পতিবার যদি মন্দিরে যেতে পারেন তাহলে অনেক ভালো ফল আপনারাই লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।